That's all right, you graduate man. আমি ডক্টর ইউনূসের কাছে বিচার চাই।
কি বিচার চান?
মাদকের বিচার। মাদক কেন চলে? মাদক কোথা থেকে আসতেছে আপনারা জানেন? আমাকে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন।
কোথা থেকে আসতেছে?
মাদক যারা ধরছে তারাই দিচ্ছে। That's all right, you graduate man. কেন? তারা টাকার জন্য পারে না এমন কোনো জিনিস নেই। মাদক এমন ভাবে আসছে সুপারির ভিতরে, নারিকেলের ভিতরে, মানে বোঝানোর মতো না। গাড়ির ট্যাঙ্কির তেলের ভিতরে, চাক্কার ভিতরে, গাড়ির ভিতরে এমন ভাবে আসছে। আর বর্তমান ভাই সাহেব কি বলবো, হ্যাঁ, পুলিশ মারা যাচ্ছে, তাকে আমি উলঙ্গ অবস্থায় ঢাইকে দিছি, আমার দুটো থাপড় দিছে। মাস্টার সবুর, শীর্ষ সন্ত্রাসী, 26 জনের একজন। তাই আমি বললাম, ভাই সাহেব, আপনি আমাকে থাপড়টা দিলেন কেন? সে তো একজন মুসলমান। বলে, জানোয়ারের বাচ্চা, তোকে একদম গুলি করে মেরে ফেলবো। আমার পিস্তল দেখা, দুইটা পিস্তল। পরে আমি ভয়ে আসতেই করেছে ভাইজান, ভাইজান, মৃত্যুর ভয় কার না আছে বলেন? এটা আমি বর্তমান ডক্টর ইউনূস সাহেবের কাছে বিচার চাই। যাত্রাবাড়ি থানা থেকে আল্লাহর ঘর, আল্লাহর ঘর, সেই ঘরে যাত্রাবাড়ির ফল ব্যবসায়ী, আপেল কমলা বেচে যারা ফল ব্যবসায়ী, তারা আল্লাহর ঘরে আগুন লাগাই দিছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাইজান, তারা ফ্যান খুইলা, এসি খুইলা, দান বাক্স ভাইয়া, আহ মাবুদ, আমাকে তুমি নিয়ে যাও। এগুলা দেখাও পাপ, শোনাও পাপ, মুখ বলতে পারি না কেন? আমার দুইটা পানের ডালা চুরি করে নিয়ে আসছে গা। আমার হাত পাতা টাকা। যাত্রাবাড়ি ফলের ব্যবসায়ী বাচ্চু, এই লেগুনা স্ট্যান্ডে, স্টাফ কোয়ার্টার আর বরপা, যাত্রাবাড়ি লেগুনা স্ট্যান্ডে এমন কোনো মাদক নাই। আর যাত্রাবাড়ি শেখ রাসেল পার্ক, এটা রাসেল পার্ক না, এটা মাদক পার্ক। কি পার্ক?
মাদক পার্ক। প্লাস আপনারা সবাই বেয়াদবি মাফ করবেন, এই রাসেল পার্কে এমন কোনো খারাপ মেয়ে নাই রাত দিন 24 ঘন্টা না হয় তারা মেলা দেখায় খেলা করছে। ভাই সাহেব, আমি বর্তমান এই বাংলাদেশের ডক্টর ইউনূস সাহেবের কাছে বিচার চাই। আমার ভাই মারা গেছে আনোয়ার 2007 সালে, আমি লাশ পাইনি। আমার এই ভাইয়ের জন্য আমার মা বাবা মারা গেছে। আমার পৃথিবীতে কেউ নাই। আজকে কেন আমি হাত পাইতে চললাম? এই ছাত্ররা খাবার না খেয়ে আমাকে খাওয়ায়। আঙ্কেল নেন খান, আজকেও সকালে খাওয়াইছে আমাকে, আলহামদুলিল্লাহ।
আপনার ভাইরে কে মারছে?
এই মাস্টার সবুর মিজান।
লাশ পেয়েছিলেন?
না, লাশ দেয়নি কে। একজন শীর্ষ সন্ত্রাসী, 26 জনের একজন, সে কিভাবে আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগ নেতা হয়? এটার প্রশ্ন হচ্ছে আমি ইউনূস সাহেবের কাছে। আমি একজন প্রতিবন্ধী। এই দেখেন আমার পাওটা, আমাকে গুলি করে দিছে। বলো তো ভাইয়ের মামলা শেষ কর, নাহলে তোরে মেরে ফেলাম। আমি এখন এলাকা ছেড়ে দিচ্ছি, কি করব? বাবা নাই, মা নাই।
বাবা মা কিভাবে মারা গেছে?
এই আমার ভাইয়ের সঙ্গে সঙ্গে।
কতদিন আগে মারা গিয়েছে?
2007 সালে যাত্রাবাড়ি থানার 5 নম্বরে মার্ডার মামলা।
এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি, লাশও পান নাই।
নাম হলো আনোয়ার, বাবার নাম পরান খান, মাতার নাম মৃত রহিমা বেগম, দুজনই মৃত। আমার এই ভাইয়ের জন্য আমার ভাই মারা গেছে। ভাই সাহেব, এই দেখেন আমি গাঁজা নিয়ে আসলাম কিনা, দেখবেন? দেখতে চান? এই দেখেন, আমি একমাত্র মিডিয়াকে দেখানোর জন্য আর ছাত্রদেরকে দেখার জন্য। এই দেখেন গাঁজা, এই যে ওর নাম হলো কি রীতা, একটা পোটলা 200 টাকা বিক্রি করে। এই যে দেখেন।
দেখছেন?
200 টাকা পোটলা।
কে বিক্রি করে এগুলা?
রীতা, বাদল সর্দার গলিতে রীতা, বাবা, গাঁজা, হিরণ, টেবলেট।
আপনি আনলেন কেন এটা?
আমি এটা আপনাদেরকে দেখানোর জন্য আনছি। আমার হাত পাতা টাকা, আমি খাই পান, সিগারেট, চা, আর কিছু না, আর খাবার খাই।
আচ্ছা, ঠিক আছে।
বাবা, আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে বিচার চাই। যেই বাদল সর্দার বিএনপি একজন নেতা, মানিক সর্দার, বাদল সর্দার, মনির সর্দার, তার গলিতে কিভাবে মাদক চলে?